যে রাজধানীর কল্যাণপুরে পোড়া বস্তির বাসিন্দাদের অবস্থাটা, তাদের কিন্তু সেখানে উচ্ছেদ অভিযান চলেছে এবং তাদের দাবি, বস্তিবাসীর দাবি যে স্থানীয় সংসদ সদস্য জায়গাটি দখল করতে দখল করার উদ্দেশ্যে এই উচ্ছেদ অভিযান চালিয়েছে।
আমার কাছে কিন্তু আসলে ভিন্ন খবর রয়েছে। সংসদ সদস্য আসলামুল হক তিনি নিজেই দাবি করেছেন যে বস্তির অনেকেই বিভিন্ন ধরনের অপরাধে যুক্ত, আর এই কারণেই আসলে উচ্ছেদ অভিযান চালানো হয়েছে। এ নিয়ে আমাদের সহকর্মী মাহফুজ কামালের একটি রিপোর্ট রয়েছে, ক্যামেরায় ছিলেন মিজানুর রহমান।
আমরা রিপোর্টে বিস্তারিত দেখব।
দেশের বিভিন্ন এলাকা থেকে নদী ভাঙন সহ নানা কারণে গৃহহীন মানুষেরা আশ্রয় নিয়েছিলেন কল্যাণপুরের এই পোড়া বস্তিতে। প্রায় পঞ্চাশ একর জায়গায় দশ হাজার মানুষের বসবাস, কিন্তু এখন সবই শেষ। মাথা গোঁজার ঠাঁইটুকু ভেঙে দিয়েছে প্রশাসন। যে যার মতো যেখানে সেখানে আশ্রয় নিচ্ছেন। দুই হাজার সাত সালে আদালতের নির্দেশ ছিল কল্যাণপুরের এই বস্তি উচ্ছেদ করা যাবে না। তবে হঠাৎ কেন এই উচ্ছেদ অভিযান?
আমাদের হাইকোর্টের রায় থাকাকালীনও আইন অমান্য করে আমাদেরকে এখান থেকে উচ্ছেদ করা হচ্ছে।
এই বস্তিটা ভাঙ্গে দিয়া এরা মনে করেন সরকারিভাবে কিছু দিয়ে আর কিছু এরা নিজের আত্মসাৎ করার জন্য এই সমস্ত ঘটনা ঘটাইছে।
আছে তিন দিন না খাওয়া, আমার কোনো নিরাপত্তা নাই। এই যে সারা রাত আমরা আগুন জ্বালায় বসে থাকি।
আমি নিজে আজকে বিশ বছর দাবে এই জায়গায়, এই জায়গায় আমরা ভোটার লিস্ট হয়েছে, এই জায়গায় আমরা ভোট দিই, এই জায়গায় আমাদের সবকিছু।
তাদের অভিযোগ স্থানীয় সংসদ সদস্য আসলামুল হকের বিরুদ্ধেও।
হ্যাঁ কাছে গেছি, হে তো এমপি, হে যদি আমাকে বস্তি বস্তি সাহায্য না করে তাহলে আমরা বস্তিতে কিভাবে থাকবো? আমরা ভোট দিয়ে তার এমপি বানাইছি।
তোমাদের কি বাপ কাল্লা সম্পত্তি? তোমরা কত কালার পরে জায়গা জমিন দখল করে থাকবা? দুই দিন সময় দিছি, দুই দিনের ভিতরে বস্তি খালি করবা, নাইলে আমার তিরিশ হাজার লাঠিয়াল বাহিনী আছে, সবার বাইরে বাইর করুম।
আসলাম সাহেবের বিচার চাই, আমরা আসলামের ভোট দিছি।
তবে এ বিষয়ে ক্যামেরার সামনে কিছু বলতে রাজি হননি সংসদ সদস্য। টেলিফোনে তিনি বস্তি উচ্ছেদের পেছনে নিজের যুক্তি তুলে ধরেন।
মাদক আসক্তে এলাকার যুবক ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, সন্ত্রাসীদের অভয়ারণ্য।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আপনার এখানে চুরি হয়, ডাকাতি হয় এলাকায়, আপনি কারে খুঁজে পাবেন? আমার বেশি মানুষ ভোট দিছে, আমি বেশি মানুষের পক্ষে যাবো, কথা পরিষ্কার। কারো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে, আমার কিছু করার নেই।
বস্তি উচ্ছেদ বন্ধের দাবিতে উচ্চ আদালতে যে রিট হয়েছিল তার অন্যতম আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন বলেছেন, কোর্টের আদেশ অমান্য করে উচ্ছেদ অভিযান আদালত অবমাননার শামিল।
প্রথম যে বিবাদী সেটা হচ্ছে আপনার গণপূর্ত মন্ত্রণালয়, তাদের উপরে, আমাদের আইজিপির উপরে, চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের উপরে যে তারা কোর্ট অবমাননা করেছেন। যেহেতু কোর্টের আদেশ থাকা সত্ত্বেও ওনারা ওখানে কোনো ধরনের অভিযান চালাতে পারেন না।
বস্তিবাসী ও আইনজীবীদের দাবি, পুনর্বাসনের আগে যেন কোনো ধরনের উচ্ছেদ অভিযান না চালানো হয়। Mahfuz Kamal, channel twenty four, Dhaka.